নমস্কার বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আমাদের অন্যতম কবি, প্রাণের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সম্বন্ধে কিছু কথা বলবো। উনত্রিশে আগস্ট তাঁর প্রয়াণ দিবস, সেই উপলক্ষেই আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। অরুণকান্তি কেগো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে এসে, প্রখর তেজতব নেহারিতে নারী, রাস বিলাসিনী আমি আহিরিনী। এইসব মন্ত্রমুগ্ধ গানের যিনি শিল্পী, যার অদ্বিতীয় যিনি তার লেখাতে, তাকে শ্রদ্ধা জানাবো তারই জীবনের কিছু রসিকতা নিয়ে, রসিক ঘটনা নিয়ে। কবি কাজী নজরুল ইসলামের রসবোধ সম্পর্কে তাঁর লেখনের মাধ্যমে আমরা সবাই কম বেশি পরিচিত। কবিকে যারা ব্যক্তিগতভাবে চিনতেন তারা সকলেই মুগ্ধ হতেন তার ভীষণ আয়েশি আড্ডাবাজ স্বভাব এবং যে কোনো পরিস্থিতিতে খোশ মেজাজে থাকতে থাকতে পারার দুর্দান্ত ক্ষমতায়। তারই কিছু নমুনা এখন আমি তোমাদের জন্য ভিডিও করে তোমাদের জানাচ্ছি, শোনাচ্ছি। দেখো তো বন্ধু, তোমাদের ভালো লাগে কি না। কবি নজরুল তখন খুব ব্যস্ত, নিয়মিত গ্রামাফোন কোম্পানির রিহার্সাল রুমে আসেন, গান লেখেন, সুর করেন, গান শিখিয়ে দেন। বেশিরভাগ গান গাইছেন কে মল্লিক। একদিন এই কে মল্লিকের কাছে এক লোক এলো। লোকটির নাম প্রফেসর জি দাস। এসে ধরল মল্লিককে, সে গান গাইতে চায়। গান গাইতে হলে তো পরীক্ষা দিতে হবে কোম্পানিতে। পরীক্ষা নেওয়া হলো, ফলাফল একেবারে অচল। গান নেওয়া হবে না শুনেই ওখানেই হাউমাউ করে কেঁদে উঠলেন বেচারা প্রফেসর। কে মল্লিক যতই সান্ত্বনা দেন বেচারা ততই কাঁদেন। আওয়াজ শুনে এলেন কোম্পানির বড়বাবু। তিনি সব শুনে প্রফেসরকে বললেন, আমার গলা এখনও ঠিক হয়নি, সুর তাল লয় ঠিক থাকছে না, কদিন পরে আসুন, দেখা যাক কি হয়। প্রফেসর লোকটি তখন বড়বাবুর কাছে কয়েকজনের নামে বিচার দিলেন, যারা তাকে ফুসলিয়ে মিষ্টি খেয়ে নিয়েছে তার কাছ থেকে। ওরা নাকি তাকে এও বলেছে যে তোমার গলা ভালো হলেও কে মল্লিক হিংসা করে তোমাকে গান গাইতে দিবে না। বড়বাবু বুঝলেন যে বেচারার খুব সরল মানুষ, তাকে যেভাবে বুঝানো হয়েছে তিনি সেইভাবে বুঝেছেন। প্রফেসরের কান্না আর থামছে না। এমন সময় রুমে ঢুকলেন কাজী নজরুল ইসলাম। কী ব্যাপার বলে তিনি মনোযোগী হলেন কান্নাকাটির কারণ জানতে। বড়বাবু আর কে মল্লিক তাকে সব খুলে বললেন। কবি তখন বললেন, বেচারা রেকর্ডের আশ্বাস দিয়ে যখন মিষ্টি খাওয়া হয়েছে, অতএব তার একটা গান রেকর্ড করতেই হবে। কে মল্লিক বললেন, আরে কাজীদা, কি বলছেন আপনি, দেখছেন না লোকটা একজন পাগল? কবি উত্তর দিলেন, আরে মল্লিক, আমরা বাঙালিরাও তো কিন্তু কম হুজুগে নই, দেশটাও হুজুগে। এই বলে কবি প্রফেসরের দিকে তাকিয়ে বললেন, শোনো, তুমি কাল এসো, তোমাকে শিখিয়ে রেকর্ড করে নেব। কবি নজরুল, তিনি নজরুল ইসলাম, নজরুল বলে কথা, মল্লিক আর বড়বাবু তাকে ভালো করেই জানেন। কাজেই সবাই পরবর্তী কাণ্ড তামাশা দেখার অপেক্ষায় থাকলেন। কবি গান রেকর্ডের সমস্ত ব্যবস্থা করলেন, গান লেখা হলো। কবি প্রফেসরকে বললেন যে এই গানের কথা যেন কেউ জানতে না পারে, যখন গান বাজবে আসরে, যখন গান বাজারে আসবে তখনই শোনা যাবে প্রথম। রেকর্ডের সব ঠিকঠাক করে কবি বললেন, আচ্ছা এবার গান ধরো। কলা গাড়ি যায় ভরস ভরস, ছ্যাকরা গাড়ি যায় খচাং খচ, ইচিং বিচিং জামাই চিচিং, কুলকুচি দেয় করে কচ। অদ্ভুত এমন গান শুনে উপস্থিত বাকি দুজনে ওখানেই হাসতে লাগলেন। কবির কাণ্ড দেখে তারা ততক্ষণে খেই হারিয়ে ফেলেছেন। পরের দিন এর আরেক জোড়া লিখে আনলেন কবি। এবার অপর পিঠের রেকর্ড করালেন। মরি হায় হায় কুব্জার কি রূপের বাহার দেখো, তারে চিত করলে হয় যে ডোঙা, উপুড় করলে হয় সাঁকো, হরিঘোষের চার নম্বর খুঁটো, মরি হায় হায় হায়। এ গানে প্রফেসরকে যে চতুষ্পদ বানানো হচ্ছে তাও কেউ টের পেল না। খুব উৎসাহে প্রফেসর রিহার্সাল করতে থাকলেন। রেকর্ডিং ম্যানেজারকেও জানানো হলো না কি গান কাকে দিয়ে রেকর্ড হচ্ছে। চরম গোপনে গান দুটো রেকর্ড হলো, তারপর বাজারে ছাড়া হলো। বাজারে প্রকাশিত হওয়ার দু একদিন পর কবি মল্লিককে ডেকে বললেন, একটু দেখে আসুন তো বাজার থেকে কেমন বিক্রি হচ্ছে গান দুটো। বাজারে খোঁজ নিয়ে এসে মল্লিক হাসতে হাসতে বললেন কবিকে, কাজীদা কাজীদা খুব বিক্রি হচ্ছে, অদ্ভুত গান দুটো, ক্রেতারা কিনছে আর গাইছে, কলা গাড়ি যায় ভরস ভরস বা ভসর ভসর। কোম্পানির ম্যানেজার তো দারুণ খুশি। বড়বাবুকে ডেকে বললেন, তুমি তো বলেছিলে লোকটি পাগল, ওর গান তো বেশ সেল হচ্ছে, আরও দু একটা নাও না ওর গলায়। মল্লিক সাহেব দৌড়ে গিয়ে কাজীকে কর্তার প্রস্তাব জানালেন। কবি হাসতে হাসতে বললেন, মল্লিক সাহেব এবার কিন্তু গালাগাল খেতে হবে, হুজুগে দেশে এসব একবারই চলে বলেই আবার জোরে হাসিতে ফেটে পড়লেন কাজী নজরুল ইসলাম। শোনো বন্ধু, আরেকটি রসিকতার কথা, কাজী নজরুল ইসলামের রসিকতার খবর। একবার নজরুল ইসলাম গিয়েছেন সিরাজগঞ্জে আসাদুদ্দৌলা সিরাজির বাসায়। খাওয়া দাওয়ার পর সবাইকে দই দেওয়া হলো, কিন্তু সে দই আবার বেজায় টক হয়ে গিয়েছিল। তা খেয়ে নজরুল আসাদুদ্দৌলাকে দিকে তাকিয়ে চোখ বুজে অদ্ভুত ভঙ্গি করে বললেন, তুমি কি এই দই তেঁতুল গাছ থেকে পেড়ে নিয়ে এলে নাকি?
আরও একটি কথা, আরও একটি রসিকতার কথা বলছি বন্ধু তোমাদেরকে। কবির এক বন্ধু ছিল শৈলেন মান্না, তার নাম শৈলেন। কবি তার কাছ থেকে কেবল চা খেতেন আর প্রতিদিন শৈলেনের কাছে থেকে চা খাওয়ার জন্য নিত্য নতুন ফন্দি আঁটতেন। একদিন আর কোনো ফন্দি ফিকির না পেয়ে তিনি শৈলেনের কাছে গিয়ে বললেন, তুমি তো অনেক টাকা পাবে আমার কাছে, হিসেব করে রেখো, আপাতত দু পেয়ালা চা দাও। শৈলেন তো অবাক, এ আবার কেমন কথা, অনেক টাকা পাওয়ার সঙ্গে দু পেয়ালা মানে দু কাপ চায়ের কী সম্পর্ক? তিনি চোখ কপালে তুলে জিজ্ঞাসা করলেন, দু পেয়ালা কেন? কবি বললেন, আরে লাখ পেয়ালা চা না খেলে টাকা হয় না, লাখ পেয়ালা হতে আমার এখনও দু পেয়ালা বাকি আছে। আরেকটি রসিকতার সঙ্গে আমার আজকের এই প্রতিবেদন শেষ করব। খ্যাতিমান সাহিত্যিক বুদ্ধদেব বসু নজরুল সম্পর্কে লিখেছেন, নজরুল ছিলেন একাই একশো, চওড়া মজবুত জোরালো তার শরীর, লাল ছিটে লাগা বড় বড় মদির তার চোখ, মনোহর মুখশ্রী, লম্বা ঝাঁকড়া চুল, তার প্রাণের ফুর্তির মতোই অবাধ্য, গায়ে হলদে কিংবা কমলা রঙের পাঞ্জাবি এবং তার উপর কমলা কিংবা হলদে রঙের চাদর, দুটোই খদ্দরের। কেউ জিজ্ঞাসা করেছিল, আপনি রঙিন জামা পরেন কেন? সভায় অনেক লোকের মধ্যে যাতে চট করে চোখে পড়ে তাই বলে ভাঙা ভাঙা গলায় হো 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 করে তিনি হেসে উঠেছেন। কথার চেয়ে বেশি তার হাসি, হাসির চেয়ে বেশি তার গান। একটি হারমোনিয়াম এবং যথেষ্ট পরিমাণ চা এবং অনেকগুলি পান দিয়ে বসিয়ে দিতে পারলে সব ভুলে পাঁচ ছয় সাত ঘন্টা এক নাগাড়ে গান করতে থাকতেন তিনি। নজরুল যে ঘরে আড্ডা জমাতেন সে ঘরে আর কেউ ঘড়ির দিকে তাকাতো না তখন। বন্ধুগণ, আমাদের এই রসিক কবিকে নিয়ে আমার আজকের প্রতিবেদন আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলামের রসিকতার আরও খবর নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।